আসসালামু আলাইকুম, আমি শিহাব। আমি আজকে কথা বলবো বাংলাদেশ ইমার্জিং দল এবং সাউথ আফ্রিকা ইমার্জিং দল নিয়ে। যে দল সাউথ আফ্রিকা দল আগামী 6 মে বাংলাদেশে উদ্দেশ্যে রওনা হবে এবং তারা ঢাকা থেকে সরাসরি রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিবে। তারা বাংলাদেশের বিপক্ষে 3টি ওয়ানডে ম্যাচ এবং 2টি 4 দিনের ম্যাচ খেলবে। প্রথমে যদি এই বাংলাদেশের টিমটাকে নিয়ে আলোচনা করি, তাহলে শুরুতেই এই টিমের ক্যাপ্টেন হিসেবে আকবর আলীকে ঘোষণা করা হয়েছে এবং আকবর আলীর নেতৃত্বে 15 সদস্যের একটি দল ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘোষণা করেছে। যে দলে শুরুতেই বলতে যদি চাই তাহলে নতুন বা তরুণ তুর্কি যাকে বলা হয়, তরুণ তুর্কিদের মধ্যে হচ্ছে এই ডিপিএলে পারফর্ম করা, এই ডিপিএল এর তরুণ দলদের নিয়েই ইমার্জিং দল ঘোষণা করা হয়েছে 15 সদস্যের, যে দলের ডিপিএল পারফর্মাররা আছে। শুরুতে যদি দলটা নিয়ে একটু বলি, তাহলে আকবর আলী ক্যাপ্টেন, তারপর মাহফিজুল ইসলাম। মাহফিজুল ডিপিএল এ দুর্দান্ত পারফর্ম করেছে, সেজন্য তার সুযোগ হিসাবে তিনি ইমার্জিং দলে চান্স পেয়েছে। তারপর যদি বলতে চাই জিশান আলম, জিশান আলমকে আমরা সবাই চিনি। জিশান আলম দুর্দান্ত একজন অ্যাটাকিং ব্যাটসম্যান। তিনি আবাহনীর হয়ে পারভেজ হোসেন ইমনের সাথে ওপেন করেছিলেন। সেই ক্ষেত্রে জিশান আলম তার নামের যে প্রতিভা সেটি তিনি দেখিয়েছে এবং সে কারণে জিশান আলমকে ইমার্জিং দলে রাখা হয়েছে। 4 নম্বরে রায়হান রাফসান আলম, তিনি হচ্ছে এই ডিপিএল এ মিডল অর্ডারে দুর্দান্ত ব্যাটিং করেছে, সে কারণে তার সুযোগ হিসেবে তাকে ইমার্জিং দলে রাখা হয়েছে এবং রায়হান রাফসান দুর্দান্ত ভালো একজন মিডল অর্ডার ব্যাটসম্যান, তাকে এই সুযোগটা দেওয়া হয়েছে। আশা করি তিনি সুযোগটা কাজে লাগাবেন। তারপর যদি বলি আরিফুল ইসলাম, আরিফুল ইসলাম তাকে আমরা আন্ডার 19 থেকে চিনি। সর্বশেষ তিনি এনসিএল টি20 ফরম্যাটে ভালো করেছে এবং সেই সাথে ঢাকা প্রিমিয়ার লিগেও তিনি ভালো খেলেছে মোহামেডানের হয়ে। ইমার্জিং দলে বিবেচনা রেখেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তারপর যদি বলতে চাই আহরার আমিন, আহরার আমিন সুপার একজন অলরাউন্ডার। আহরার আমিনকে আমরা সেই অনূর্ধ্ব 19 বিশ্বকাপ থেকে চিনি। তিনি বাংলাদেশের প্রেক্ষাপটে সত্যি একজন অসাধারণ ইম্প্যাক্টফুল ক্রিকেটার। আমরা জানি সে এই টিমে ইনক্লুড হয়ে দলের ভারসাম্য রক্ষা করবে এবং সেই সাথে তার নামের প্রতি সুবিচার করবে। তারপরে যদি বলতে চাই প্রীতম কুমার, প্রীতম কুমার হচ্ছে উইকেট কিপার ব্যাটসম্যান। প্রীতম কুমার ডিপিএলে ভালো পারফর্ম করেছে, এনসিএলে ভালো পারফর্ম করেছে, সে কারণে তাকে ইমার্জিং দলে রাখা হয়েছে। তারপরে যদি বলতে চাই, সবাই তাকে সাকিব আল হাসানের সঙ্গে তুলনা করে, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছে মাহফুজুর রহমান রাব্বি, আন্ডার 19 ক্যাপ্টেন। যে ক্যাপ্টেন সবাই তার ব্যাটিং বোলিং নিয়ে উচ্ছ্বসিত এবং তাকে সাকিব আল হাসানের সাথে কম্পেয়ার করা হয়। এই মাহফুজুল ইসলাম রাব্বি বাংলাদেশের নেক্সট বিগ থিং বলা চলে, সেজন্য নির্বাচকরা তাকে ইমার্জিং দলে রেখেছে। এবং তারপরে হচ্ছে যে নামটি, সেটা হচ্ছে তোফায়েল আহসান। তোফায়েল ঢাকা প্রিমিয়ার লিগে দুর্দান্ত বোলিং করেছে, দুর্দান্ত ইকোনমিতে বোলিং করেছে, সেই জন্য তোফায়েলকে এ দলে রাখা হয়েছে। তারপরে যদি বলতে চাই, বাংলাদেশের প্রেক্ষাপটে একজন অকল্পনীয় ক্রিকেটার, সেটা হচ্ছে লেগ স্পিনার। হ্যাঁ, আমি কথা বলতেছি গাজী গ্রুপ ক্রিকেটার্সের লেগ স্পিনার ওয়াসি সিদ্দিকী। যে ওয়াসি সিদ্দিকী তার দুর্দান্ত ঘূর্ণিতে ব্যাটারকে পরাস্ত করেন এবং সেই সাথে তিনি ব্যাটিংও ভালো করতে পারে, যে কারণে ওয়াসি সিদ্দিকী আমরা দেখেছি ডিপিএলে দুর্দান্ত পারফর্ম করতে। তার সেই সুযোগ হিসাবে ইমার্জিং দলে তাকেও রাখা হয়েছে। আশা করি ওয়াসি সিদ্দিকী তার নামের প্রতি সুবিচার করবে এবং দুর্দান্ত একটি সিরিজ কাটাবে দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের বিপক্ষে। তারপরে যদি বলতে চাই, শেখ পারভেজ জীবন। শেখ পারভেজ জীবন দুর্দান্ত একজন স্পিনার। তিনি তার ইকোনমি মেনটেন করে বল করেন, টাইট লেন্থে বল করেন, সেজন্য অনেকের কাছে তার নাম আমরা ইতিমধ্যে শুনেছি, বিভিন্ন মিডিয়াতে শুনেছি। শেখ পারভেজ জীবন দুর্দান্ত একজন বলার, এই জন্য তাকে ডিপিএল পারফরম্যান্স বিবেচনা করে তাকে দলে রাখা হয়েছে। তারপরে যদি বলতে চাই, সে হচ্ছে আরেকজন স্পিনার রাকিবুল হাসান। যে রাকিবুল হাসান এই ডিপিএল এর সর্বোচ্চ উইকেট শিকারী, যৌথভাবে 30টা উইকেট পেয়েছে এবং তার সাথে মোসাদ্দেক হোসেন সৈকতও 30টা উইকেট পেয়ে তারা সমানভাবে যৌথ স্থানে অবস্থান করতেছে। আমরা সবাই চিনি, তিনি আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ জয়ী টিমের সদস্য এবং জয়ী সেই ম্যাচে, ভারতের বিপক্ষে ম্যাচে তার সেই ম্যাচ জয়ী শটটি সবারই মনে আছে। তো রাকিবুল হাসানকে রাখা হয়েছে এই ইমার্জিং টিমে। আশা করছি রাকিবুল হাসান তার ফর্ম কন্টিনিউ করবে। নামটি বলতে চাই, সেটা হচ্ছে মারুফ মৃধা। মারুফ মৃধা তিনি একজন দুর্দান্ত লেফট আর্ম ফাস্ট বোলার, যে অনেকে আমরা বলে থাকি যে জুনিয়র মুস্তাফিজুর রহমান। তার জার্সি নাম্বারটাও মুস্তাফিজুরের সাথে মিল, 90। এবং তিনি তার দুর্দান্ত কাটার স্লোয়ার ব্যাটসম্যানকে পরাজিত করে এবং এটি আমরা ইতিমধ্যে দেখেছি। তিনি দুর্দান্ত একজন সম্ভাব্যময় বলার। আশা করছি মারুফ মৃধা এই ইমার্জিং দলকে বোলিং অ্যাটাকে উন্নত মানের শক্তি দিবে। তারপরে যদি বলি রিপন মণ্ডল, রিপন মণ্ডলকে আমরা সবাই চিনি। তিনি বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ বরিশালের হয়ে খেলেছে, বাট বরিশালের টিম সিলেকশন, টিম কম্বিনেশনের কারণে তিনি হয়তো বেশি সুযোগ পায় নাই। তিনি ডিপিএল এ ভালো খেলেছে এবং সেই সাথে সম্ভাবনাময় একজন ফাস্ট বোলার, সেজন্য তাকে ইমার্জিং স্কোয়াডে রাখা হয়েছে। তারপরে যদি সর্বশেষ একজনের কথা বলি, তা সে হচ্ছে আসাদুজ্জামান পায়েল। এই পায়েল দুর্দান্ত একজন ক্রিকেটার, সে কারণে এই সাম্প্রতিক সময় তার ডিপিএল এর পারফরম্যান্স অসাধারণ এবং সেই কারণে এই ইমার্জিং দলের স্কোয়াডে আসাদুজ্জামান পায়েলকে রাখা হয়েছে। তো এই ছিল ইমার্জিং টিমের স্কোয়াড এবং আশা করছি প্রথম 3 ওয়ানডে ম্যাচে বাংলাদেশ ইমার্জিং দল জয় পাবে এবং দুটি 4 দিনের ম্যাচেও তারা খুব ভালো খেলবে এই প্রত্যাশায়। প্রথম 3টি ওয়ানডে ম্যাচ রাজশাহীতে হবে। রাজশাহীতে হচ্ছে 12 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত ম্যাচ অনুষ্ঠিত হবে এবং দুটি 4 দিনের ম্যাচ, প্রথমটি হচ্ছে 20 থেকে 23 চট্টগ্রামে অনুষ্ঠিত হবে এবং সর্বশেষ 4 দিনের ম্যাচ ঢাকাতে 27 থেকে 30শে মে অনুষ্ঠিত হবে। তো আশা করব বাংলাদেশ ইমার্জিং দল তাদের নামের প্রতি সুবিচার করবে এবং খুব ভালো একটি কম্পিটিটিভ ক্রিকেট আমাদের উপহার দিবে। সেই সাথে বাংলাদেশ ইমার্জিং দলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।